যারা ব্যাংক লোনের গাড়ি চাচ্ছেন, পিয়াস, নতুন একটা পিয়াস কিনতে চাচ্ছেন ব্যাংক লোনে, তাদের জন্য আজকের এই পিয়াসটা। কেননা এই গাড়িটার নাম্বার হওয়ার পরে আর ট্যাক্স টোকেন ফিটনেস রিনিউ করা হয় না, কেননা গাড়িটি পড়েছিল। এবং এই যে আজকে আমি আজকে আমি এটা ট্যাক্স টোকেন ফিটনেস জমা দিলাম পাঁচই মে, দেখা যাচ্ছে পাঁচই মে দুই হাজার পঁচিশ, পুরো দুই বছরের কাগজ করা হলো। এই গাড়িটা প্রথম নাম্বার হওয়ার পরে আর কাগজ রিনিউ করা হয় না। গাড়ির বয়স চলতি মাস নিয়ে পনেরো মাস, পনেরোটা কিস্তি চলতি মাস সহকারে। তো যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এর পিয়াসটা, এই গাড়িটা নেওয়া আর নতুন গাড়ি ক্রয় করা একই সমানভাবে। এরপরে থাকবে প্রিমিও দুই হাজার পাঁচের প্রিমিও, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, নতুন এলপিজি করা। এটা শুধুমাত্র ক্যাশ, এটা কোনো ব্যাংক লোন হবে না, আগে থেকে আমি বলে রাখতেছি। শুধুমাত্র ক্যাশ টাকা যারা প্রিমিও কিনতে চান তাদের জন্য এই গাড়িটা। এটা একটু পরে আমি ঘুরে দেখাবো। খুবই ফ্রেশ, মারাত্মক লেভেলের একটা গাড়ি। যারা পার্সোনাল ব্যবহার করবেন তাদের জন্য আজকের এই প্রিমিওটা। আর যারা পিয়াস খুঁজতেছেন ব্যাংক লোনের গাড়ি, আমি একটু প্রথমে দর্শক যারা আছেন আমাদের ভিউয়ার্স, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। ভিডিও দেখার পরেও কিন্তু আপনারা জানতে চান, গাড়ির ডিটেলস জানতে চান। এই গাড়ির কিস্তি হলো ছত্রিশ হাজার দুইশো সাতান্ন টাকা, পনেরোটা কিস্তি রানিং চলতি মাস গিয়েছে। আপনাকে দিতে হবে পঁয়তাল্লিশটা কিস্তি দিতে হবে। আর ডাউন পেমেন্ট থাকবে পনেরো লক্ষ টাকার নিচে, সেটা আমরা আপনাকে বলে দিচ্ছি। তো প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। আমি যদি একটু গাড়িটা একটু ঘুরায় দেখাবো আপনাকে, কেন বললাম যে এই গাড়িটা কেনা আর নতুন গাড়িটা কেনা সম সমপরিমাণ, মানে আপনি এই গাড়িটা যদি আপনি নেন, আমি বলবো আপনি নতুন না নিয়ে আপনি এই গাড়িটা নেবেন। কেননা এটা বলার অর্থটা হলো যে সেম কন্ডিশনের গাড়ি আপনি শোরুম থেকে নেবেন আরও টাকা বেশি দিয়ে, কিন্তু আপনি যদি এখন এই গাড়িটা নেন আপনি বাজার মূল্য থেকে খুবই কমে পাবেন। অ্যাটলিস্ট মিনিমাম আপনি আট থেকে সাত লক্ষ টাকা আপনি কমে পাচ্ছেন। গাড়িটা শুধুমাত্র নাম্বার হয়েছে, দেখা যাচ্ছে কিনা নাম্বার প্লেটটা একেবারে চকচকে, শুধু নাম্বার প্লেটটা লাগায় গাড়িটা ভদ্রলোক রেখে দিয়েছিল, কারণ উনি একটু দেশের বাইরে ছিল, উনি এসে গাড়িটা আবার সেল করে দিছে। তো because ওনার গাড়িটা প্রয়োজন না হওয়াতে উনি গাড়িটা ছেড়ে দিছে, এবং এতটা ফ্রেশ গাড়ি আসলে আমরা সাধারণত পাই না। তো আমি আসলে মুখে নয়, আমি চাচ্ছি যে যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক আপনারা সরাসরি সরাসরি আসবেন, আমাদের গাড়িটা দেখবেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। আমি একটু বনারটা উঠে আপনাদেরকে দেখাতে চাই, একটু যদি সামনেরটা দেখেন, ঠিক আছে।
মানে এত ফ্রেশ গাড়ি, এত স্মুথলি ইউজার গাড়ি আমি আসলে খুব কম পাই আমরা সাধারণত, ঠিক আছে? আপনি যেখানেই ধরেন না কেন মানে কোথাও একটু বালু পাবেন না। আপনি যেখানেই ধরবেন যে একদম শোরুমে যে আপনি নতুন গাড়ি কিনতে গেলে যে ইমেজটা পাবেন, যেই কন্ডিশনটা পাবেন, তার চাইতে হান্ড্রেড পার্সেন্টের থেকে আপনি এক পার্সেন্ট কম পাবেন না। হ্যাঁ, এবং গাড়ি থেকে এখনো নতুনের যে একটা গন্ধ থাকে ফ্লেভার, এই ফ্লেভারটা পর্যন্ত এখনো গাড়ি থেকে যায়নি। আপনি যদি একটু ভিতরটা একটু ধরেন, লাইটটা জ্বালা দিয়ে একটু ভিতরের কন্ডিশনটা একটু যদি দেখেন। আর এটা গ্রেডটা হলো যে এস সেফটি প্লাস, হ্যাঁ, এস সেফটি প্লাস গাড়ি এবং খুবই স্মুথলি গাড়িটা ব্যবহার হয়েছে, কথায় নয়। আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে আমার গাড়িটা দেখবেন। সেটা আপনাদের প্রতি যারা গাড়িটা ক্রয় করতে চান আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আসবেন, সরাসরি গাড়িটা দেখবেন, ঠিক আছে? হ্যাঁ, ওই সাইডটা যদি তুমি একটু দেখাও ঘুরে। হ্যাঁ, আমি একটু পিছনটা কি ব্যাগটা খোলা আছে? ও, এটা তো অটো। পুরো গাড়িটা একটু ঘুরায় দেখাও। এবং অ্যালোরিং টায়ারগুলো কিন্তু গাড়ির সাথে, হ্যাঁ অ্যালোরিংটা দেখেন খুবই সুন্দর একটা অ্যালোরিং, এবং টায়ারগুলো কিন্তু গাড়ির সাথে টায়ার, ঠিক আছে? কারণ গাড়িটা কতটুকু চলছে কিন্তু টায়ার দেখলে বোঝা যায়, ঠিক আছে? এবং কালারটা একটু সামনে থেকে আনো, কালারটা আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু মুক্তা পাল কালার। দেখেন কালারটা কি বোঝা যাচ্ছে? এটা কিন্তু মুক্তা পাল, খুবই সুন্দর একটা কালার। এবং সাদা এবং মুক্তা পালের দুইটা কালারের ভিতরে কিন্তু অনেকটা প্রাইজের ডিফারেন্স থাকে, ঠিক আছে? পিছনটা যদি আপনি একটু দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর গাড়ি, এত ফ্রেশ গাড়ি আমরা খুবই কম পাই, খুব মানে খুব কম পাওয়া যায় আমাদের। আমি যদি এটাকে একটু সরাই দিই আপনাদের জন্য, সরাই দিয়ে যদি একটু দেখাই, ঠিক আছে? দেখেন ভিতরটা, এই দেখেন, দেখা যাচ্ছে ক্লিয়ার? হ্যাঁ, আমি যদি পিছনের নিচের চাকাটা যদি উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন টায়ারটা দেখতে পাচ্ছেন, একেবারে মানে কি বলবো, মানে খুবই ফ্রেশ একটা গাড়ি। আর যারা পিয়াস নিতে চাচ্ছেন, নাম্বার প্লেটটা কি বোঝা যাচ্ছে? একেবারে জাস্ট বিআরটি থেকে লাগাই এনে গাড়িটা রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যারা পিয়াস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আমি বলবো দ্রুত দেরি না করে আপনারা চলে আসবেন। আর কিস্তি, এটা ডাউন পেমেন্টটা পড়বে, আমি তো প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা কিস্তি ছত্রিশ হাজার দুইশো সাতান্ন টাকা এবং এটা ডাউন পেমেন্ট রাখা যাবে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। যারা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আর সরাসরি চলে আসবেন। আর প্রাইস, আমরা কোনো প্রাইস মেসেঞ্জারে বা কমেন্টে কোনো দাম আমরা নেই না, দয়া করে গাড়ি দেখে তারপর দামাদামি করবেন। আর এছাড়াও আমাদের প্রত্যেকটা গাড়ি অলমোস্ট ফিক্সড। আর প্রিমিওটা যদি আমি একটু দেখাই, এই গাড়িটা দুই হাজার পাঁচের এগারোতে রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ, বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট নেই। আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি আমরা গ্যারান্টি দিয়ে থাকি, লিখিত গ্যারান্টি দিয়ে থাকি যে আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি সেল করি না। বাকিটা আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। এবং আপনি যেখান থেকে আপনার যদি কোনো ভালো মেকানিক থাকে তাদেরকে দেখাও আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন, সেই সুযোগ আমাদের কাছে আছে। এবং গাড়িটা যদি একটু সামনে থেকে ধরো, যে কার্পেটটা, প্রিমিয়র কার্পেটটা পর্যন্ত এখনো গাড়ির সাথে অরিজিনাল কার্পেটটা কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল কার্পেটটা আছে, ঠিক আছে, ওকে। ব্যাস, হ্যাঁ, কিন্তু একটু দেখো, এবং উডেন ড্যাশবোর্ড, অপটিক্যাল মিটার, ঠিক আছে। আর পিছনে একটু যদি দেখাও, হ্যাঁ এখান থেকে একটু দেখাইতে পারো। আর গাড়িটা কিন্তু এলপিজি করা, দুই হাজার চব্বিশ সালের এলপিজি, এবং পিছনে হ্যান্ড ড্রেসার আছে, হ্যান্ড ড্রেসারটা একটু বের করে দাও, ঠিক আছে, ওকে, ঠিক আছে। এবার আমি একটু পিছনটা দেখাবো। পিছনটা যদি দেখেন কোনো, হ্যাঁ পিছনটা যদি দেখাও, ঠিক আছে, এই যে নতুন এলপিজি করা, এই যে বোতলটা কি একটু দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ চব্বিশের চব্বিশ সালের সিলিন্ডার এটা, আর এটা পঁচিশ সালে করা হয়েছে। ওই যে জাপানি স্টিকারটা পর্যন্ত এখন পর্যন্ত গাড়ির সাথে এটা ফিটিং করা আছে, লাগানো আছে, খুব ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা প্রতিটা গাড়িতে এগুলো যদি দেখাই দাও, এই কোনাগুলা, হ্যাঁ এখান থেকে এই, এখান থেকে লেভেল, এই সাইডগুলো যদি দেখাও, ঠিক আছে। আবার এই সাইডগুলো যারা দূর থেকে আসবেন তাদের জন্য আসলে এটা দেখানো, এই উদ্দেশ্যটা হলো যে দেখানো যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঠিক আছে, ওকে। সামনের থেকে একটু ধরবো। তো এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস আপনারা আপডেট পাবেন। আমরা কোনো ফেল কাগজ আমরা সেল করি না, যদি কোনো কাগজ ফেল হয়ে থাকে সেটা আমরা করে দেবো, আপডেট করে দেবো। আর এই গাড়িটা প্রাইস পড়বে, এটাও অফার প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড পনেরো লক্ষ টাকা। শুধু আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় নিয়ে যাবেন, প্রাইস পড়বে পনেরো লক্ষ টাকা। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে হবে, এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে হবে। এই বলে আমি বিদায় নিচ্ছি। আমি opu, অনার opshamart। আসসালামু আলাইকুম।